চলে এসেছি সকাল সকাল একদম চিলেকোঠার ওপরে। শীত পড়ছে বা আস্তে আস্তে প্রচুর ঠান্ডা বাড়ছে, তো এখন কিন্তু অনেক রকম সবজি গাছ কিন্তু চিলেকোঠার ওপরেই করব। কারণ নিচের ছাদে কি হয় কি, ঠিক মতো কিন্তু দুদিক থেকে রোদটা কিন্তু এখন কমে আসবে। তো সূর্য যেহেতু এখন দক্ষিণ গোলার্ধে চলে যাচ্ছে সেজন্য কিন্তু, আর যেহেতু দক্ষিণ দিকটা কিন্তু আমার একটু গাঢ় হয়ে যায়, তো সূর্যের রোদটা কিন্তু ছাদ বাগানে কিন্তু একটু উত্তর দিকে পড়ে। তো সেই জন্য কী হয় কি, একটা সাইডে রোদটা বেশি পড়ে আর বাকি জায়গাগুলো কিন্তু অনেকটা ছাওয়া ছাওয়া থাকে, যেহেতু চতুর্দিকে অনেকটা বড় বড় গাছ আছে সেজন্য। তো শীতের সবজি কিন্তু প্রচণ্ড রোদের দরকার হয় ভালো সবজি পেতে গেলে, তো ওই জন্য সমস্ত সবজি গাছগুলো কিন্তু আমি ওপরেই বসাচ্ছি। তো এখানে দেখুন যে জলের ট্যাঙ্কিটা আছে চিলেকোঠার ওপরে, সেটা কিন্তু খুব ভালো আমি কাজে লাগিয়েছি কিভাবে সেটা একটু দেখাই। তো দেখুন এখানে আমি কিন্তু দড়ি বেঁধে রেখেছি চারদিক থেকে, আর ড্রাগনের গাছটা তো এখানে সাহারা হিসাবে আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন লতানো গাছ কিন্তু আমি এই ট্যাঙ্কির উপরেই কিন্তু বাইয়ে দিচ্ছি। তো এতে কিন্তু দেখুন আমার কিন্তু অনেক সুবিধা, এর জন্য আলাদা করে মাচা টাচার কোনো ঝামেলাই থাকছে না। আর শুধু দুই একটা দড়ি বেঁধে দিয়েছি, আর এপাশ থেকে দেখুন উচ্ছে গাছ বসিয়ে দিয়েছি, আর ড্রাগনের গাছ দুটো একদম এর উপরেই দেওয়া আছে। আর এই জন্য এখানে কি করেছি দেখুন, এই গামলাটার মধ্যে আমি আজকে করব দুটো শশা গাছের রিপোর্ট। তো শশা গাছ কিন্তু অন্যান্য গাছেদের সঙ্গে থাকতে একদম পছন্দ করে না। শশা গাছ শুধুমাত্র একটা ট্রের মধ্যে বা যে জায়গাটা আমরা বসাবো শুধুমাত্র শশা গাছটাই থাকবে, বাকি অন্য গাছ থাকলে কিন্তু শশা গাছ কিন্তু খুব একটা ভালো হয় না। তো সেই জন্য ভেবেছিলাম বড় বেডটার মধ্যে একটা শশা গাছ বসাবো আর একটা এই গামলায় বসাবো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শশা গাছ কিন্তু অন্যান্য গাছেদের সঙ্গে বসালে শশা গাছের শশাটাও যেমন ভালো হয় না, তেমনি কিন্তু গাছটাও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি ঠিক করেছি শশা গাছ দুটো একটা এই বড় এই প্লাস্টিকের গামলাটার মধ্যে আমি বসাবো। আর এই দিকটা ভেবেছিলাম একটা চারা বসাবো, কিন্তু দেখছি যে না, এই বেডটার মধ্যে শুধুমাত্র আমি ফুলকপির গাছই বসাবো। তো ফুলকপির গাছগুলো একটা সাইড থেকে বসাতে শুরু করেছি, বাকি সাইডটা যেহেতু খালি নেই সেই জন্য কী করেছি আস্তে আস্তে করে কিন্তু ওই যে যখন যখন খালি হবে তখন তখন গাছ আমি এর মধ্যে রিপোর্ট করব। তো গাছ আমি অন্য জায়গায় বড় করে নিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে সেই গামলাটা, তো এই গামলার এদিকে দেখুন এরমভাবে জাস্ট উল্টে নেব, উল্টে আমি এই গামলার মধ্যে বসিয়ে দেবো। তো মাটিটা আমি দুদিন একটু রোদ খাইয়ে নিয়েছি, এখানে অন্য সবজি গাছ ছিল সেই গাছগুলো তুলে নিয়েছি। আর মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে এমনিতেই খাবার আছে, কোকোপিট মেশানো আছে, তো এই জন্য কিন্তু আলাদা করে কোনো রকম খাবার আমি কিচ্ছু মেশাইনি। তো এখন আমি দু তিন দিন এই গাছটা এইভাবে বসানো থাকবে, গাছটা যেই দেখবো নতুন পাতা ছাড়তে শুরু করেছে তখন আমি এই গাছের গোড়ায় দিয়ে দেবো ভালো মাত্রায় খাবার। তো এখন কিন্তু শুধুমাত্র ঘুঁটে ভেজানো জলটাই আমি এর মধ্যে ব্যবহার করব। তারপর কি করব, যখন গাছ দ্রুত বাড়তে শুরু করবে তখন আমি নাইট্রোজেন পটা এনপিকে জাতীয় খাবার কিন্তু আমি এই গাছের মধ্যে দিয়ে দেবো।
তো এবার হচ্ছে দেখুন নিয়ে চলে এসেছি ফুলকপি, শশা গাছ দুটো তো রিপোর্ট করা হয়ে গেল। এবার হচ্ছে ফুলকপি গাছ এখানে তো চারটে আগেই বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে বাকিগুলো এর মধ্যে এবং এপাশে যে আমি শাকের বীজগুলো আগের দিন বসিয়েছি, এ ভাবছি দুদিকে এই ট্রেগুলোর মধ্যে দুপাশে দুটো করে দুটো করে ফুলকপি গাছ বসাবো, কারণ ফুলকপি গাছ তো খুব তাড়াতাড়ি সবজিটা হারভেস্ট হয়ে যাবে। আর এখানে যেহেতু শাকের গাছ আছে, শাকের গাছ যখন শাকের গাছগুলো বড় হবে সেটাও তুলে নেব। আর এর ভেতরে ভেতরে একটা করে ক্যাপসিকামের বীজ দেওয়া আছে, তো সেই বীজ থেকে যদি চারা তৈরি হয় তাহলে সেই বীজটা দেওয়া আছে কিন্তু ঠিক মাঝখানে। তো ততদিনে লঙ্কা গাছটাও বড় হতে হতে ফুলকপি কিন্তু এখান থেকে আমি হারভেস্ট করে নেব। তো ফুলকপি নিয়ে কেটে নিলেই তো একদম শেষ, আর সেখান থেকে আর ফুলকপি হবে না। তো সেই জন্য আমি কি করছি, এই বেডের দুপাশে এই ট্রেগুলো দুপাশে দুটো করে গাছ আমি বসাচ্ছি। আর এদিকে হচ্ছে এই বড় বেডটার মধ্যেও যেখানে যেখানে আমি একটু ফাঁকা পাচ্ছি সেখানে সেখানে একটু গাছ বসিয়ে দেবো। আর এইটার মধ্যেও আমি একটা ফুলকপি চারা বসাবো। এছাড়াও কিন্তু নিচে কিন্তু এখনও বেশ কতগুলো ফুলকপির চারা আছে, তো সেইগুলো এক এক করে কিন্তু আমি উপরে নিয়ে চলে আসবো। এই দেখুন এটাকে এই কোণে দিয়ে দিচ্ছি, এইভাবে হাতের সাহায্যে উল্টে নিতে হবে। দিয়ে দেখুন এইভাবে বসে, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় গাছগুলো আমি রিপোর্ট করছি। আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, আর খুব একটা কিন্তু রোদ নেই। তো এইভাবে যদি রিপোর্ট করি, এটা কিন্তু ভর দুপুরের সময়তেও কিন্তু এইভাবে গাছ যদি আমরা রিপোর্ট করি তাতে কিন্তু গাছ কোনো রকম শক পায় না। তো ওই জন্য আমি ছোটো ছোটো জায়গায় সবসময় গাছ তৈরি করে নিয়ে গাছটাকে সেখানে একটু বড় করে নিই, নিয়ে তারপর পার্মানেন্ট জায়গায় বসাই। কারণ পার্মানেন্ট জায়গায় যদি আমি বসাতে চাই তাহলে কিন্তু আমি আগানো অনেকটা সময় লাগবে, কারণ এখানে যেহেতু ঝিঙে গাছ রয়েছে, অন্যান্য সবজি গাছ রয়েছে, সেগুলো যবে শেষ হবে তারপর আমি এখানে বসাবো। তো পাশে যেমন সবজিটাও তৈরি হচ্ছে, আর এপাশে কিন্তু গাছগুলোও আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর এই বেডের মধ্যে কিন্তু খাবার বলতে মাটি বলতে একদমই নেই। তো সেটা কি দিয়েছিলাম, যখন আমি বেডটা ভরাট করি তখন হচ্ছে আমার ছাদ বাগানের তিন চার বস্তা ছিল আখের পাতা। আমার যেহেতু আখের ঝাড় আছে, ঝাড় আছে নিচে, তো সেই আখের ঝাড়ের যে পাতাগুলো হতো আমি একটা বস্তা ভরে ভরে রেখে দিতাম। সেই বস্তাটার সেই বস্তার আখের পাতাগুলো প্রথমে দিয়েছি, তারপরে হচ্ছে বিভিন্ন রকম গাছের পাতা দিয়ে এবং যে সমস্ত পিচ বোর্ড বা যে আমাদের যে কার্টুনগুলো আসে তো সেইগুলো প্রথমে দিয়ে, তারপর হচ্ছে শুকনো আখের পাতা, বিভিন্ন রকম গাছের পাতা সেগুলো দিয়ে সামান্য মাটি দিয়ে দিয়ে কিন্তু আমি এখানে গাছ করতে শুরু করি। তো প্রথমবারেও কিন্তু কীভাবে সহজে বাগান করা যায় সেটারই চেষ্টা করি সবসময়। তো সেই জন্যই কিন্তু আমার চ্যানেলের নাম ইজি গার্ডেনিং। তো সবথেকে সহজ উপায়ে কীভাবে বাগান করা যায় সেটাই কিন্তু সবসময় আমি চেষ্টা করি এবং আমি সেভাবেই বাগান করি। আমার কিন্তু কোনো মালি বা কোনো কিছু কিন্তু আমার ছাদ বাগানে কেউ থাকে না, সমস্ত কাজই কিন্তু আমি বেশি করি, সমস্তটাই কিন্তু নিজে হাতে সমস্তটাই করা। তো সেই জন্য বাইরের কারোর সাপোর্ট কিন্তু নেওয়া হয় না আমার ছাদ বাগানে।